মাঝে মাঝে মনে হয় ভিডিও করা ছেড়ে দিই। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। শরীরটা বেশি ভালো নেই, মনে হয় যে কোনো মুহূর্তে জ্বর আসবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আমার বাচ্চাদেরকে সুস্থ করে দেয়, ওরাও অনেক অসুস্থ। তো আজকে সারাদিন এই জিনিসটাই চিন্তা করতেছি যে আর ভিডিও ছাড়বো না, ভিডিও আর ছাড়তে ইচ্ছা করে না। মানে শরীরে একা একা সংসারে কাজগুলো করে আবার ভিডিও ছাড়া অনেক কষ্টের। আজকে 4 বছর ধরে ইউটিউবে কাজ করতেছি আর ফেসবুকে আজকে 1 বছর ধরে কাজ করতেছি, কিন্তু কোনো সফলতাই পাচ্ছি না। মাঝে মাঝে মানে মনে হয় যেন একদম ভিডিও করাই ছেড়ে দিই, আর করতে ভালো লাগে না। তারপরে মনটাকে বুঝাইতে পারি না, কেন জানি মনে হয় এই কাজগুলোর মধ্যে আমার সময়গুলো কাটে, আমার মনটা ভালো থাকে এই কাজগুলোর মধ্যেই। আমি যখন সারাক্ষণ বাসায় একা থাকি, সংসারের কাজগুলো করে তারপরে আবার এই যখন অবসর থাকি তখন আমি এই কাজগুলোর মাধ্যমে আমি অনেক ভালো থাকি, আমি সুস্থ থাকতে পারি এই কাজগুলোর মাধ্যমে। আমার ছেলে মেয়েরাও রাজি হতে চায় না আমি যখন ভিডিও করা ছাড়তে চাই। আমার এই ভিডিওটা আমি যখন ভয়েস দিতে যাই, 4বার আমি ভয়েস দেই এবং 4বারই ডিলিট করি, তারপরে আমি ভয়েস দেই। মানে এইভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর ভিডিও করতে গেলে তো অনেক রকমের সমস্যা হয়। কাজের যখন থাকি তখন তো কাজটা কখন সারবো ওই চিন্তা থাকে, তখন দেখা যায় যে কাজের মধ্যে ভিডিও করাটা আমাদের জন্য অনেক কষ্টকর। একটা কাজ করতে যদি 1 ঘন্টা সময় লাগে, আর যদি ভিডিও করি তাহলে দেখা যায় 2 ঘন্টা সময় লাগে। আর যে কোনো কাজে একটা সময় থাকে, ওই কাজটা সময় মতো সারতে হয়। তো এর মধ্যে ভিডিও করাটা খুবই কষ্টকর। যারা না করে তারা বুঝবে না যে এই কাজের মধ্যে ভিডিও করাটা কত কষ্টের। এক সময় মেহমান আসে, অনেক তাড়াহুড়া থাকে, তখনও দেখা যায় আমাদের ভিডিও করতে হয়। তো এই আসলে অনেক কষ্ট হয়, কিন্তু এই কষ্টের যতটুকু কষ্ট করতেছি মনে হয় না সেই রকম কোনো ফল পাচ্ছি। জানি না কখনো পাবো কি না, আল্লাহ কখনো দিবেন কি না। অনেকে বলে যে ধৈর্য ধরলে ধৈর্যের ফল আসে, তো জানি না কতটুকু আসবে। আমি এই আশায় এত বছর ছিলাম, এখন আর মনে হয় না ধৈর্য কুলাবে। জানি না, যে কোনো মুহূর্তে হয়তো ভিডিও করা ছেড়ে দিতে পারি। মনটা একদমই কেন জানি মনে হচ্ছে যে ভিডিও করা ছেড়ে দিলে মনে হয় আমার জন্য ভালো হবে। আর এখন তো বয়স হয়ে গেছে, আস্তে আস্তে বয়স হচ্ছে, সংসারে কাজগুলো করে ভিডিও করে মানে আমার উপরে অনেকটা চাপ পড়ে যায়, অনেক প্রেশার পড়ে যায়। তারপরে আবার প্রত্যেক সপ্তাহে 2টা বড় ভিডিও ছাড়ি, তো তার জন্য থাম্বনেল তৈরি করতে হয়, তারপরে কি বলবো আজকের ভিডিওতে এগুলা ঠিক করতে হয়, কাজের মধ্যেও চিন্তা করতে হয়, হাজারো টেনশনের মধ্যে এই জিনিসটা চিন্তা করতে হয় যে আজকে ভয়েস কি দিব, আজকে কি বলবো, এরকম যে কোনো কিছু বললেই তো হবে না। আর ভিডিও করতেও অনেক কিছু চিন্তা করে ভিডিও করতে হয়। ভিডিওটা অনেক কিছু বাদ দিয়ে অনেক কিছু দেখাতে হয়। তো এই জন্যই আসলে ভিডিও করা অনেক কষ্টের। তো জানি না কতক্ষণ পর্যন্ত আমি এভাবে ভিডিও করতে পারবো। তো আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকতে পারি, আমি সুস্থ থাকতে পারি, এইটুকুই সবার কাছে দোয়া। আর দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এ পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর আজকে আর বেশি কথা বলতে পারতেছি না, কারণ শরীর শারীরিকভাবে অসুস্থ, মনটাও কেন যেন আজকে অস্থির অস্থির লাগতেছে, ভালো লাগতেছে না। তো আজকের মতো এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ।